নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক, আমাদের প্রিয় নেতা, নারায়ণগঞ্জ পাঁচ আসনে জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী জনাব আনিসুল ইসলাম সানি ভাইয়ের পক্ষে নির্বাচনী প্রচারণার লিফলেট বিতরণ পূর্ব আমাদের এই সংক্ষিপ্ত পথসভা। এই সভায় এখন বক্তব্য রাখার জন্য এখানে উপস্থিত হয়েছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা আনিসুল ইসলাম সানি ভাইকে।
সানি ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তারেক রহমান বীরের বসে আসবে ফিরে বাংলাদেশ, তারেক রহমান বীরের বেশে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক, গণমানুষের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আমরা সেই কর্মসূচির আলোকে বাংলাদেশের জনগণকে তার মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই পথযাত্রার মাধ্যমে লিফলেট বিতরণ করব। জাসাসের পক্ষ থেকে আপনারা যারা আছেন সুশৃঙ্খলভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, কারণ আমি বিশ্বাস করি জাসাস একটি নিয়ম শৃঙ্খলার মাধ্যমে রাজনীতি করে আসছে। জাসাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত প্রিয় একটি সংগঠন। এই সংগঠনের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, কোনো অরাজকতা নাই, কোনো চাঁদাবাজ নাই, কোনো ধান্দাবাজ নাই। সুতরাং আপনারা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, দেশনায়ক তারেক রহমানের সৈনিক, আমি বিনয়ের সহিত অনুরোধ করব যে আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই কর্মসূচি আপনারা সফল করবেন। পরিশেষে আপনাদের সার্বিক মঙ্গল ও আজকের এই কর্মসূচির সফলতা কামনা করে আমরা এখন আনুষ্ঠানিকভাবে এই লিফলেট বিতরণের কর্মসূচি আমরা শুরু শুরু করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চিনতে হইব না।
ভাই, আমাদের জিনিস আমাদের যে পছন্দ, এর জন্য দেরিতে নামছে।
নারায়ণগঞ্জবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিএনপির সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্রীয় কাঠামো একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচির আলোকে আমরা নারায়ণগঞ্জে বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন জাসাসের পক্ষ থেকে নারায়ণগঞ্জ শহরে সেই লিফলেট বিতরণ করেছি। আমরা এরপর বন্দর ও সিদ্ধিরগঞ্জে এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করব। একই সাথে আজকের পর থেকে প্রতিদিন আমাদের নেতৃবৃন্দ ওয়ার্ডে ওয়ার্ডে এবং ইউনিয়ন ইউনিয়নে, থানায় থানায় এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করবে। আজকে যারা সুশৃঙ্খলভাবে এই কর্মসূচি পালন করেছেন, আমি সেই জন্য জাসাস, বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আগামীতে আমাদের সকল কর্মসূচিতে আপনারা আজকের মতো সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন। আপনাদের প্রতি এই অনুরোধ রেখে আজকের এই বিতরণ কর্মসূচি আমরা সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে আপনারা যার যার বাসা বাড়ি বা কর্মস্থলে চলে যাবেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।